তো গাইজ আমি আজকেও চলে এসেছি আরেকটা মেঘের রাজ্যে, মেঘের দেশে চলে এসেছি, ঠিক আছে? দেখো আমি মেঘের দেশে আজকেও ভেসে ভেসে বেড়াচ্ছি। তোমাদের ওই ভিডিওটা খুব খুব পরিমাণে পছন্দ হয়েছিল, তো আজকে আমারও ইচ্ছা হলো চল, আমি নিজে বললাম, ভাবলাম চাই, আমাকে মন বলছে যা সাথী একটু মেঘের দেশে ঘুরে আয়। তার জন্য তোমাদের সাথী তোমাদেরকে নিয়ে মেঘের দেশে ঘুরতে এসেছে। আমি ভাবলাম আমি যাই, আমিও ঘুরবো এবং তোমাদেরকেও ঘোরাবো। তো দেখো আমি চলে এসেছি মেঘের দেশে, চারিদিকে মেঘের মধ্যে। এক্ষুনি তো তোমরা শর্ট ভিডিওগুলো যদি অবশ্যই না দেখে থাকো, অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো শর্ট ভিডিও না দেখলে অবশ্যই ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এই ভিডিওটা পুরো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে কিন্তু, ঠিক আছে? তো আমি মেঘের দেশে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গাইজ একটা অসাধারণ জায়গা। সেদিন তো মেঘের দেশে গেছিলাম, বাট মজা করেছিলাম, কিন্তু এতটা পরিমাণে মজা করতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য আমার মজাটা শেষ করে দিয়েছিল, ঠিক আছে? তো আমি এই দেখো মেঘের মধ্যে ভেসে ভেসে বেড়াচ্ছি। আজকে তো মেঘ দেখা যাচ্ছে না, কিন্তু চারিপাশটা দেখো, ও অসাধারণ, মনে হচ্ছে আমি এইবারে ঝুমি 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 ঝুমঝুম করে নাচি, ঠিক আছে? এই ঝুমঝুম ঝুমঝুম করে নাচি, ঠিক আছে? তো চলো সবাই ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা করে লাইক করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই প্লিজ বেল আইকনটি প্রেস করে লাইভটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো চলো ব্লগ না বানাতে বানাতে লাইভ বলতে বলতে আমার মুখে সবসময় লাইভ লাইভ হয়ে থাকে, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না। দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ? তো আমাকে যদি এখান থেকে কেউ ধাক্কা মেরে ফেলে দেয় কি অবস্থা হবে বলো তো? এখান থেকে আমি যদি ঝাঁপ মারি কি হবে বলো তো? বাট আমি ঝাঁপ মারবো কেন, ইস। ঠিক আছে, তো চলো এবার আমার বরকে বলবো ক্যামেরা ধরতে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমি কি করছি না করছি সবটাই দেখতে থাকো। অবশ্যই তোমাদের খুব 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 ভালো লাগবে। অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। অবশ্যই ভিডিওগুলোতে ভালো লাগলে বারবার করে বলছি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, অ্যান্ড ভিডিওটা শেয়ার করতে হবে। আর ভিডিওটা যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো ফটাফট ভিডিওগুলো দেখতে থাকো। হ্যালো গাইস, হ্যালো, আবার চলে এসেছি মেঘেদের দেশে। এইভাবে এইভাবে উঠতে আমি, ঠিক আছে? তো চলো তোমরা আমার সাথে চলে এসো, ঘুরবে। তা আচ্ছা পাহাড়, ও পাহাড় বন্ধু, তুমি কি শুনতে পাও? ইমা রিটার্ন আসছে আমার কথা? হ্যাঁ আসে আসে। এই পাহাড়, I love you পাহাড়, I love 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 love, I I love you পাহাড়। চলো কি সুন্দর, যে দেশে রামধনু এঁকে প্রেমেরা কবিতা লেখে, চলো না সেই দেশেতে কেউ খুঁজে পাবে না, কথার শুনজন শুনবো দুজন কেউ শুনতে পাবে না। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি প্রচুর এক্সাইটেড হয়ে গেছি, তার জন্য হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, মনে হচ্ছে লাফিয়ে লাফিয়ে এইভাবে লাফিয়ে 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 বেড়াই, ঠিক আছে? খুব ভালো লাগছে, মনে হচ্ছে উঠে হাওয়ার মতো উড়ি, হাওয়ার সাথে সাথে এইভাবে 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 করে না শুধু উড়ে উড়ে বেড়াই, ঠিক আছে? তো দেখো পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, কি করছি না করছি সবটা দেখবে, ঠিক আছে? Hi guys, hi, I love you my YouTube family, I love you. Like করবে, ঠিক আছে? আর কেমন লাগছে অবশ্যই অবশ্যই বারবার করে বলছি, বারবার করে বলছি, ইয়ে করবে, কমেন্ট করবে, ঠিক আছে? I love you my YouTube family, I love you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখো হাওয়ায় আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, পুরো ভাসিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমি এক্সাইটেড হয়ে গেছি, প্রচুর পরিমাণে এক্সাইটেড হয়ে গেছি, মানে অনেক দিন পরে তোমাদের সাথে এরকম একটা ব্লগ ভিডিও। আর কি বলতো, প্রচুর কষ্ট হয়েছে আসতে, বাট এখন হাওয়াটা লাগছে ভালো, এত পরিমাণে কষ্ট হয়েছে, তবু আমি ভেবেছি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তো একটু পুরোটা লুকটা দেখাও সবাইকে। তো গাইস অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কোনো কিছুই দেখতে পাবে না, ঠিক আছে? এই নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম, এক বুক ভালোবাসা ভালোবেসে তোমায় দিলাম, নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম, এক বুক ভালোবাসা ভালোবেসে তোমায় দিলাম, এই নদী পাহাড় সাক্ষী রেখে আজ থেকে তোমারই হলাম। ও গাইস কি শান্তি, উড়ে উড়ে চলে যাও, উড়ে উড়ে চলে যাও, ঠিক আছে? তোমরা যদি আসতে চাও অবশ্যই পুনেতে চলে এসো আমার মতো পাহাড়ে চড়তে। সেই মজা গাইস, সেই মজা, ঠিক আছে? সেই পরিমাণে মজা, সেই পরিমাণে। এই ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট কি বলবো, my YouTube family, ঠিক আছে? I love you my YouTube family. দুটো চ্যানেলেই ভিডিও যাবে, Jibon Sathi চ্যানেলে। অবশ্যই পুরো ভিডিওটা তোমরা সবাই দেখবে গাইস। প্রচুর পরিমাণে কষ্ট করে ভিডিও, কেউ স্কিপ করো না, শুনটু মুন্টু বন্ধু, ঠিক আছে? আসছে কেমন লাগছে? আমি আস্তে আস্তে করে চূড়ায় চড়ছি, চূড়ায়, ঠিক আছে? আস্তে আস্তে করে চূড়ায় চড়ছি। মেঘের দেশে চলে এসেছি গাইস, মেঘের সাথে আমি উঠছি, উ করে উ করে উঠছি গাইস। ও এদিকে আমি যেখানে আছি না, পুরোটা পরিমাণে পাহাড়। এদিকটাও দেখো কত বড় পাহাড়, কিন্তু বাবা এর উপরে ওঠার ক্ষমতা আমাদের নেই, ঠিক আছে? অনেক লেট হয়ে যাবে উঠতে। পুরো মানে কি বলবো, পুরো একটা খাড়া পাহাড়, ঢালু থাকলেও তবুও চলে, বাট পুরোটাই খাড়া পাহাড়। আর এই দিকটাই দেখো শুধু পাহাড়, আমরা যেখানে আছি না পুরোটা পরিমাণে শুধু পাহাড় আর পাহাড়। এদিকটায় মানে খাই মতো, ঠিক আছে, খাই মতো। আমরা কিন্তু বাসে এসেছি গাইস, ভিডিওটা তো তোমরা দেখেছো, আমি বাসের মধ্যে যখন ভিডিও করছিলাম। আর দেখো এদিকটায় পুরো পুরো পাহাড়, চারিদিকটায় শুধু পাহাড়। আর গাইস ওই দেখো সেই পাহাড়, একটু জুম করো, ওই দেখো সেই পাহাড়, যেটা ওই সূর্যের উপরে দেখা যাচ্ছে যেটা পাহাড়টা, ওটা হলো ওই পাহাড়টা আমরা গেছিলাম, যেখানে লাইভ করেছিলাম, আমি লাইভ ভিডিও করেছিলাম, তোমরা সবাই ভিডিও ব্লগটা দেখেছো। ওটা কিন্তু ওই সেম ওই পাহাড়টায় গেছিলাম আমি। আমরা এদিকটায় পুরো দেখো পাহাড়, আর এইদিকে চারুদিকটা যে নিচুটা আছে, এই নিচুটার দিকে শুধু বিল্ডিং এ বিল্ডিং দেখতে পাবে। তোমাদের কিন্তু ছোট ছোট লাগছে, আমরা প্রচুর পরিমাণে উঁচুতে আছি, ওর জন্য তোমাদেরকে ছোট ছোট লাগছে, ঠিক আছে? অনেক বড় বড় কমসে কম 30-35 তালার বিল্ডিং আছে ওগুলো। আর এই দিকটা তো চারপাশ দেখো, এগুলো খাই, মানে যদি কেউ এরকম লাথি মেরে কাউকে ফেলে দেয় না, তার কোনো অস্তিত্ব থাকবে না, ঠিক আছে? কিছুই থাকবে না, তার অস্তিত্ব বলতে কিছুই থাকবে না। ওই দেখো ওদিকে আমরা যখন বাড়িতে যাব তখন ঠিক কিন্তু আমরা এই পথ দিয়ে এই রাস্তা দিয়ে বাড়িতে যেতে হবে। আর এই দেখো চারিপাশটা কিন্তু পাহাড়, খুব সুন্দর লাগছে, মানে ভিউটা না এত সুন্দর লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে, অবশ্যই তোমাদের ভালো লাগার কথা। বাট দেখো এই ভিউটা তোমরা দেখো চারিপাশটা, মানে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, ঠিক আছে? পাহাড়, মানে আমরা শুধু পাহাড়ের মাঝখানে একটা পাহাড়ের মধ্যে আছি, ঠিক আছে? পুরোটা পাহাড়। এই বলে না, ও পাহাড়, এ আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, পুরোটাই পাহাড়, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমি এখানে থেকে যাই, আমার বাড়ি যেতে ইচ্ছা করছে না, ঠিক আছে? তো এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই দেখো একটা সুন্দর জায়গা, যেখানে সেই এক আজব সি দিল মে হাসরত होती है তুমকো দেখে, এরকম একটা গানে এইটা শুট করলাম, ঠিক আছে? তো এই জায়গাটা ভিডিও করলে না, আমার যদি বাড়ির পাশে জায়গাটা হতো আমি রোজ এখানে রিলস বানানোর জন্য চলে আসতাম, কিন্তু আমার বাড়ি থেকে, আমার ঘর থেকে এখানে আমার 2 ঘন্টা লেগেছে আসতে, ঠিক আছে? অনেকটা দূরে এসেছি। তো দেখি যদি আবার কোনোদিন আসতে পারি। তো এখনো আছে অনেকটাই টাইম, কি করছি না করছি সাথে থাকতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, কেউ ভিডিওগুলো স্কিপ করবে না, ঠিক আছে? তো এই জায়গাটা দেখো গাইস, কতটা পরিমাণে সুন্দর লাগছে, চারিপাশে পাহাড়, মাঝখানে কেমন একটা করে রেখেছে, আমি জানি না জায়গাটা কি হবে, ঠিক আছে? বাট এখানে কি একটা করে রেখেছে, মাঝখানে দেখো একটু চাষ করে, আবার জমিটায় চাষ করে, ঠিক আছে? ওখানে কিছু একটা তো লাগিয়েছে ওরা, ওটা দেখতে পাচ্ছ, ওটা একটা কিসের হয়তো কোম্পানি হবে, হয়তো সিমেন্টের কোম্পানি হবে ওটা। আর দেখো গাইস কত সুন্দর একটা, ওই যে একটু মাছ একটুকু এইটুকু দিয়ে একটা কত সুন্দর জলের মতো হেভি লাগছে দেখতে, কি বলবো, সেই পরিমাণে ভালো লাগছে। তো এটাই হলো মানে এখানে লুক, ঠিক আছে? তোমাদের সবাই ভিডিওটা শেয়ার করবে প্লিজ, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য, যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো গাইস দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, ঠিক আছে? সূর্যের আলোটা এখন প্রায় কটা বাজে আমি বলছি, এখন বাজে হলো ওই 6টা বাজতে আসলো, ঠিক আছে? হচ্ছে না, 6টা বাজতে আসলো। তো দেখো সূর্যটা এখনো কত সুন্দর লাগছে, আর পাহাড়গুলো দেখো গাইস, ও মানে কি বলবো কি বলবো, অবশ্যই কমেন্ট করবে তোমরা কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? তো কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? আমি তো পাগলামি করেই ফেললাম, আমি আসার পর থেকে তো পাগলামি করেই যাচ্ছি, আমি পাগল হয়ে গেছি। তোমরা তো জানো আমি তো ঘর থেকে বেরোই না, এইসব জায়গা দেখলে না জাস্ট আমি পাগল হয়ে যায়। আর আমি তো ঘুরতে খুব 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 ভালোবাসি, বুঝলে? ড্যাং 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 করতে ভালোবাসি, একটু ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ড্যাং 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 করতে ভালোবাসি, লাফাতে ভালোবাসি, এইভাবে এইভাবে, ঠিক আছে? এখন যদি আমার হাতে একটা লাফ ধরিয়ে তুমি এইভাবে এইভাবে বাবা পড়লে তোমরা সাথীকে আর খুঁজে পাবে না তার, ঠিক আছে? তো চলো আবার একটু পরে আমি তো আমার আবার দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এখন ঘরে ফেরার পালা। অনেক হাওয়া দিচ্ছে, ঠিক আছে? হাওয়ায় মনে হয় উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো এখন পাহাড়ে তো উঠেই পড়েছি, এবার নামার পালা, ঠিক আছে? এবার নামতে হবে। দেখো কত দূর থেকে দেখে দেখো, সেদিন তো আরে চুল দেখতেই পাচ্ছ কত পরিমাণে হাওয়া দিচ্ছে, ঠিক আছে? মানে কি বলবো, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, চুল মুলের অবস্থা পুরো 12টা বেজে গেছে। খুব ভালো লাগছে হাওয়াটা, ঠিক আছে? তো দেখো চারিপাশের লুকটা দেখো, এখনো কিন্তু সন্ধ্যা হয়নি, এখন বাজে 7:30 বাজে, ঠিক আছে? তোমরা কেউ বিশ্বাস করবে না হয়তো, 7:30 প্রায় 8টা বাজতে আসলো। এখন আমরা পাহাড় থেকে নামছি। তো পাহাড়ের লাস্টবারের লুকটা তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? এই হলো 7:30 7:45টার লুক এখানকার, ঠিক আছে? এখানকার 7:30 7:45টার লুক। কুয়াশা কুয়াশা পড়ে গেছে লাগছে, যেহেতু আমরা অনেকটাই অনেকটাই উপরে আছি। চলো চলো আমি যাচ্ছি, চলো। লা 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 করছে আর একজন। তো চলো গাইস, আরে চলো না, ও হচ্ছে টাওয়াল আনতে গেছে, ঠিক আছে? ওখানে টাওয়াল রেখে এসেছিলাম যে ওই রোদ্দুর ছিল, ঠিক আছে? আর রোদ্দুর ছিল, হ্যাঁ লালা লালা করছে। তো পাহাড় আমাকে, পাহাড় তোকে আমাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। তো গাইস এই নির্জন্ত পাহাড়ে দুজন প্রেম করছে, ঠিক আছে? কে প্রেম করবে আমার সাথে চলে আসো, চলো প্রেম করবো, আমিও প্রেম করব। চলো তুমি আর আমি আসবো, বাট একটা বাইক নিয়ে আসবে, বাইক নিয়ে আসলে প্রেম করবো, না হলে কিন্তু প্রেম করবো না। সেই লং ড্রাইভে ঘুরবো, ঠিক আছে? চলে আসো, কে প্রেম করবে তাকে I love you বলে দিলাম, ঠিক আছে? কে প্রেম করবে চলো দুজনে মিলে প্রেম করবো, পাহাড়ের মধ্যে চলে আসো, ঠিক আছে? তো গাইস আমার তো এখন যেতে ইচ্ছা করছে না, কি করা যাবে, যেতে তো হবেই। এখানে যদি আমার একটা বাড়ি থাকতো কত সুন্দর হতো বলো। আগে আগে যাও, আগে আগে তুম পিছে পিছে হাম থাক যাওগে লে লো যারা দম। আগে আগে তুম পিছে পিছে হাম থাক যাওগে লে লো যারা দম। আমার তো যেতে ইচ্ছা করছে না, বাট কি করুম, যাওতে তো হবেই, কও যেতে হবেই, যেতে হবেই। পাহাড় আমাকে বলছে সাথী, মাই লাভ, আমাকে ছেড়ে যাস না।
কিন্তু কি করার আছে, আমাকে যেতে হবে। এখন আমি আস্তে আস্তে করে তোমাদের সাথে কথা বলবো আর পাহাড় থেকে নামবো। এক পা দু পা করে তুই এলি জীবনে, শেখালি আমাকে ভালোবাসার মানে। এক পা দু পা করে তুই এলি মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে।
আমাদের বাবু হয়েছে সামান যেটা জিনিস টানার।
আমি তো পাগলি হয়ে গেছি গাইস, আমার কি অবস্থা। ও গাইস, এই ইসে মানে এই পাহাড়ে মানে প্রেম করলে যা হবে না, সেই মানে এক জায়গায় এক কর্নারের মধ্যে বসে বসে চুপি চুপি ফুসফুস করে কথা বললে ও সেই রোমান্টিক একটা ব্যাপার হবে। एहसास नहीं तुझको मैं प्यार करूँ कितना, कर दूंगी तुझे पागल, जाऊंगी सनम इतना। চলো जाऊंगी इतना। চলো গাইস, এখন নামেই, ঠিক আছে? এখন নেমে যাই, আবার তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে।